বাংলা টাইপোগ্রাফি, যেগুলো আমরা সাধারণত কম্পিউটারের ইলাস্ট্রেটর কিংবা ফটোশপ দিয়ে করে থাকি। সো আজকে আমরা সেই বাংলা টাইপোগ্রাফি মোবাইলের মাধ্যমে করে দেখাবো। সো আমরা বাংলা টাইপোগ্রাফি করার জন্য প্রথমে চলে যাব আমাদের মোবাইলের PixelLab অ্যাপটিতে। সো PixelLab অ্যাপটিতে আসার পর আমরা এখানে একটি টাইপোগ্রাফি আগে থেকে করে রেখেছিলাম। সো আজকে এই টাইপোগ্রাফিটি আবারও করে দেখাবো। সো এটিকে আমরা সাইডে রেখে দেই। এখন আমরা নতুন একটি লেয়ার নিব। এখানে আমাদের টেক্সটটি আমরা লিখে নেব। আমরা প্রথমে এটাকে লিখে নিলাম। এখন আমরা এটির ফন্টটিকে চেঞ্জ করব। আমরা ফন্টে চলে আসলাম। এইখান থেকে আমরা আমাদের পছন্দ মতো একটা ফন্ট আমরা নিয়ে নিব, যে ফন্টটি আমাদের টাইপোগ্রাফির সাথে ভালো যাবে। সো আমাদের এখানে নীল জান্নাত এই ফন্টটিকে আমরা নিব। সো এই ফন্টটিকে সিলেক্ট করলাম। এখন আমরা এই লেখার কালারটিকে একদম ব্ল্যাক কালার করে দিব। কালারে এসে আমরা এটির কালারটিকে চেঞ্জ করে দিব। কালারটি চেঞ্জ করার পর আমরা এটাকে ওকে করে দিলাম। সো এটিকে আমরা আরেকটি কপি করব। কপি করে আমরা আমাদের দ্বিতীয় টেক্সটটি লিখে নেব। লিখে নেওয়ার পর এটিকে আমরা পজিশন মতো বসাই দিব। ওকে, এটিকে বসানোর পর আমরা আমাদের সেকেন্ড যে লেয়ারটি আছে আমরা সেটির কাজ করব। সো এখানে এটিকে আর একটি কপি করব। কপিতে ক্লিক করলাম। এখন আমরা দ্বিতীয় লেখাটি লিখে নিব। ওকে, এখন এটিকে আমরা এখানে পজিশন মতো বসাবো। তারপর আমরা আরও একটি লেখা এখানে লিখে নিব। সো আমাদের সম্পূর্ণ টেক্সটটি লেখা শেষ। এখন আমরা আমাদের যেই মাত্রাগুলো রয়েছে আমরা সেই মাত্রাগুলোকে আমাদের গ্যালারি থেকে অ্যাড করে নিব। তার জন্য আমরা চলে যাব গ্যালারিতে। গ্যালারিতে আসার পর আমাদের এই মাত্রাটিকে আমরা সিলেক্ট করলাম। এখন এই মাত্রাটির কালারটিকে আমরা চেঞ্জ করব। এটিকে আমরা ব্ল্যাক কালার দিয়ে দিব। ওকে, ব্ল্যাক কালার দিয়ে দিলাম। মাত্রাটিকে পজিশন মতো এখানে বসাই দিব। এখানে যে টাইপোগ্রাফিটি দেখতে পাচ্ছেন এটার মতো করে সেমভাবে আমরা বসাই দিব।
ওকে, বসানোর পর আমরা এই মাত্রাটিকে এখন একটা স্ট্রোক যোগ করে দিব। সো আমরা হোয়াইট কালারের স্ট্রোকটি দিয়ে দিলাম। এখন এটিকে হালকা একটু বাড়াই দিই। ওকে, সো আমাদের সবগুলো লেয়ারকে কিন্তু লক করা হয়েছে। এখন আমাদের নিচে যে লেয়ারটি রয়েছে আমরা এই লেয়ারটির কাজ করব। তার জন্য আমরা এই মাত্রাটিকে আরেকটি কপি করলাম। কপি করে আমরা এই লেয়ারটিকে এটা বসাই দিব। সো এখানে বসানোর পর আমরা এটির উপরে আরও একটি স্ট্রোক যোগ করে দিব। ওকে, যোগ করে দিলাম। এখন এটিকে আমরা পজিশন মতো বসাই নিব। আচ্ছা, আমাদের এটা বসানো হয়ে গেলে আমরা এই লেয়ারগুলোকে লক করে দিব। এখন এখানে একটা শেপ নিব, চলে গেলাম শেপে। এখান থেকে আমরা ব্ল্যাক কালার একটি শেপ নিব। সো কালারে এসে আমরা এই কালারটিকে চেঞ্জ করে দিলাম। এখন আমরা এই শেপটিকে পজিশন মতো এখানে বসাই নিব। সো আমরা শেপটিকে বসাই নিলাম। এখন এটাকেও লক করে দিব। তারপরে এখানে যে গটি দেখতে পাচ্ছেন, এই গ লেটারটিকে আমরা কাস্টমাইজ করে নিব। সো এটিকে আমরা এভাবে বসাই দিলাম। ওকে, এখন আমরা এটিকেও লক করে দিব। লক করে দেওয়ার পর আমরা এখন এই লেয়ারগুলোকে মার্জ করে নিব। তার জন্য চলে যাব আমাদের মার্জে। এখানে আসার পর আমরা লেয়ারগুলোকে মার্জ করে নিব। তারপর বাকি যে লেয়ারগুলো রয়েছে আমরা এই লেয়ারগুলোকেও মার্জ করে নিব। ওকে, মার্জ করে নেওয়ার পর আমাদের দুটি কিন্তু আলাদা আলাদা লেয়ারে চলে এসেছে। সো এখন আমরা এগুলোকে ক্রপ করব। তার জন্য আমরা এটাকে সিলেক্ট করা অবস্থায় চলে যাব ইরেজ। এখান থেকে আমাদের এখানে উপরের মাত্রাটা কিন্তু বেশি মোটা হয়ে গেছে, এটাকে আমরা চিকন করে দিব। তার জন্য এটা নিব। আমাদের যতটুকু দরকার ততটুকু রেখে আমরা বাকিটুকু ক্রপ করে দিব। ক্রপ করে দিলাম। এখানে আমরা আরেকবার ক্রপ করব। সো ক্রপ করার পর আমরা এটিকে ওকে করে দিব। ওকে করে দিলাম। এখন আমরা এই লেয়ারটিকে একটু ক্রপ করে নিব। এখানে যেভাবে করা আছে আমরা সেইভাবে এগুলোকে ক্রপ করব। সো এখন আমরা এটিকে কাট করব। তার জন্য ইরেজে যাব। এখান থেকে আমরা এই টুলটিকে সিলেক্ট করব। সো এটির এই কর্নারটিকে আমরা এখন ক্রপ করে নিব।
ওকে, এখন আমরা এটিকে ক্লিক করে দিলাম। সো আমাদের এই কর্নারটি কিন্তু এখন ক্রপ হয়ে গেছে। এভাবে আমরা এই লেখাটির, এই র লেখাটিরও কর্নারটিকে আমরা কেটে নিব। আবার এই টুলসে আসবো, এখান থেকে আমরা এই কর্নারটিও কেটে নিব। তার আগে আমরা চতুর্ভুজ দিয়ে আমাদের শেপটিকে আর একটু চিকন করে নেই। ওকে ওকে, চিকন করার পর আমরা এই টুলসটিকে সিলেক্ট করে আমাদের এই কর্নারটিকে এভাবে কাট করে দিব। সো এটি সিলেক্ট করার পর আমরা এই টুলসটিকে দিয়ে আমরা বাকি লেয়ারগুলো কেটে দিলাম। ওকে, সো আমরা এখন এই লেয়ারগুলোকে পজিশনের মতো এখানে বসাই নিব। এটাকে বসাই দিলাম। তারপর আমরা এটিকে হালকা একটু বড় করব, এটি একটু নিচে নামাই দিব, তারপর এটি সুন্দরভাবে অ্যাডজাস্ট করে দিব। সো অ্যাডজাস্ট করে দেওয়ার পর আমরা এগুলোকে লক করে দিব। তারপরে এইখানে উপরে যে লাভ এবং এই ইমেজগুলো দেখতে পাচ্ছেন, আমরা এই ইমেজগুলো এখন এখানে বসাই দিব। তার জন্য আমরা এখানে এই লেয়ারটিতে চলে যাব। যাওয়ার পর আবার আমরা ইরেজে যাব। এইখান থেকে আমাদের যে ইমেজগুলো রয়েছে আমরা এগুলোকে এখন ক্রপ করে নিব। সো তার জন্য আমরা এটিকে ফুল করে দেই। দেওয়ার পর আমরা এগুলোকে ইরেজ করে আমাদের যে ইমেজটি রয়েছে সেই ইমেজটিকে শুধু আমরা এখান থেকে কাট করে নিব। এখন আমরা এটিকে ওকে করে দিব। দেওয়ার পর আমাদের এই দুটি শেপ কিন্তু আলাদা আলাদা হয়ে গেছে। সো এখন আমরা এইগুলোকে আর একটা কপি করব। কপি করার পর চলে আসবো ক্রপে। এখান থেকে আমরা শুধু আমাদের এই ইমেজটিকে আমরা নিয়ে নিলাম। এখন আমরা এটিকে এখানে পজিশন মতো বসাবো। বসানোর পর আমরা এখন যে সেকেন্ড লেয়ারটি রয়েছে এটিকে আমরা এখানে বসাই দিব। সো এটিকে আমরা ক্রপ করে নিব। ক্রপ করে নিলাম। এখন এটিকে এখানে পজিশন মতো বসাই দিব। ওকে, বসাই দেওয়ার পর এখন কিন্তু অনেক সুন্দর লাগছে। সো আমরা এখন এই সবগুলো লেয়ারকে এখন একটি লেয়ারে নিয়ে আসব। তার জন্য আমরা চলে যাব মার্জে। এখান থেকে সবগুলোকে আমরা টিক মার্ক উঠাই দিব। উঠাই দেওয়ার পর এটিকে মার্জ করে নিব।
সো মার্জ করে নিলাম। এখন এখানে আপনারা দেখতে পাবেন যে নিচে কিছু স্টক দেওয়া আছে। এখানে হোয়াইট কালারের যে স্টকগুলো আমরা দিয়েছিলাম, এইখানে এই স্টকগুলো আমরা কিভাবে রিমুভ করব। এই লেয়ারটিকে সিলেক্ট করব। করার পর এখানে দেখতে পাচ্ছেন ইরেজ কালার, এখানে চলে আসবো, এটিকে অন করে দেব। তারপর আমরা যে কালারটি রিমুভ করতে চাচ্ছি ওই কালারটিকে আমরা সিলেক্ট করব। সো আমরা হোয়াইট কালারটি রিমুভ করব, তার জন্য আমরা হোয়াইট কালারটিকে সিলেক্ট করলাম। তা ওকে, এখন দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে যে স্টকটি দিয়েছিলাম সেই স্টকটি কিন্তু চলে গেছে। সো এটিকে ওকে করে দিলাম। আমরা এখন এই টাইপোগ্রাফিটিকে আমাদের গ্যালারিতে সেভ করব। তার জন্য চলে যাব সেভ, এখান থেকে সেভ অ্যাজ ইমেজ, এখানে ক্লিক করলেই এই ইমেজটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। সো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।